করে
লেগ বডি একশো করে।
একশো করে না?
হ্যাঁ,
আবার ওই
আসসালামু আলাইকুম। কলকাতা আসা যাওয়ার মাঝে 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 ভাবি রাস্তার পাশে ফুট ওভারের সাথে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, হয়তো সন্দেহ লাগে। মাঝে মনে চায় যে খেয়ে দেখি হয়তো এর স্বাদটা কি, কিন্তু খুব সন্দেহের ভিতর থাকি যে ভালো হয় না খারাপ হয়, পেট খারাপ হয় না কি। হঠাৎ আমি কলকাতার মধ্যমগ্রাম মামার বাড়ির কাছে এসলাম, দেখলাম যে চিকেন ফ্রাই। বললাম, দাদা কত করে? দাদা বললো, তুমি আগে খেয়ে নাও, তারপর দামটা শোনো, আগে খাও তারপর দেখো। আমি ভাবলাম দাম না জেনে খাওয়াটা ঠিক না। তারপর ওকে বললাম যে বাবু কোনটা কত করে আছে তুমি আমাকে একটু বলবে?
লেগ কত করে?
লেগ বডি একশো করে।
একশো করে না?
হ্যাঁ,
আবার ওই একশো একশোটা একশো কুড়ি টাকা আছে, একশো তিরিশ টাকা আছে।
একশো কুড়ি টাকা হচ্ছে মালাই,
একশো কুড়ি টাকা মালাই, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা একটা চিজ মালাই কাবাব। চিজ মালাই।
বল বল কি কি আছে, কি কি কাবাব আছে বল।
তোমার এখানে কি কি আছে বলো?
রেশমি আছে, টিক্কা আছে, চিকেন চিজ মালাই কাবাব আছে।
কোনটা কত প্রাইস আছে একটু বলো।
চিকেন চিজ মালাই কাবাব হচ্ছে একশো তিরিশ।
আর রেশমি
বল না,
একশো টাকা, বল বল। একশো টাকা রেশমি, একশো টাকা রেশমি, আর টিক্কা হচ্ছে একশো, মালাই করে একশো কুড়ি টাকা।
বলতে থাক।
হ্যাঁ,
আচ্ছা, thank you.
আমরা যে এই কাকুকে দেখতে পেলাম, ইনি কিন্তু এই চিকেন শপের মালিক। কলকাতায় এসে বিভিন্ন জায়গায় দেখতে পাই যে মালিক এবং কর্মচারী তারা উভয় কিন্তু একসাথে কাজ করে এবং ব্যবসাটা একসাথে পরিচালনা করে। এবং ওনাকে জিজ্ঞেস করলাম যে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে এখানে চিকেন কাবাব ফ্রাই এগুলো খাওয়ার জন্য চলে আসে দূর দূরান্ত থেকে।
চারটে বডি পার্সেল আছে, চারটে বডি।
অবশেষে চলে আসলো আমাদের সেই চিকেনটি কাঙ্ক্ষিত, যার জন্য অপেক্ষা করলাম এবং কাটিং করতেছে এবং এটাকে বলের ভিতরে বিভিন্ন ধরনের মশলা দিয়ে মিক্সড করবে। দাদার কাজের ফাঁকে ফাঁকে আমি জিজ্ঞেস করলাম, দাদা তোমার বাড়ি কোথায়? দাদা বলল যে আমার বাড়ি তো বনগাঁ। তার মানে বনগাঁ কোন জায়গায়? ও উনি বললো যে বনগাঁ বর্ডারের কাছে। তুমি এখানে কতদিন যাবত? প্রায় দশ বারো বছরের ঊর্ধ্বে হবে আমি এখানে অবধি আছি। আমাকে জিজ্ঞেস করলো কোথা থেকে এসছো? আমি কি বাংলাদেশ থেকে এসেছি। বাংলাদেশ কোন জায়গা? বললাম বাংলাদেশ ক্যাপিটাল। তুমি চেনো? হ্যাঁ চিনি চিনি। তার মানে উনি হয়তো আমার মনে হয় উনি এপার বাংলা হতে পারে কি ওপার বাংলা হতে পারে, সঠিক আমি জানি না, কিন্তু আমার খাবারটা রেডি করতেছে। বললো যে দাদা তোমায় খেয়ে দেখো, স্বাদ আবার আসবে, হ্যাঁ রেডি করো।
ঠিক আছে, আমি আসলাম তোমার এখানে খাওয়ার জন্য, যদি ভালো হয় আরেকবার আসবো, হয়তো আমার ক্যামেরাটা নিয়ে আসবো, তখন আমার
আমাকে একটা প্লেট দিয়ে দিতে পারবে? অসুবিধা হবে? প্লেট।
আমার খাবারটা রেডি। সালাদ দিবে, আচার দিবে এবং টক দিবে, যাতে খেতে সুস্বাদু হয়। এটা হলো টক। কিন্তু সত্যি জিভে জল এসে গেছে। দাদা কিন্তু আমার খাবার রেডি করেছে। হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান চিকেন কাবাব। ওয়াও, দেখি কি স্বাদ হয়। আমার তো জিভে জল এসছে। আমি খাওয়ার জন্য রেডি। সত্যি অসাধারণ। Thank you দাদা, তুমি কিন্তু সত্যি
হ্যাঁ, অর্ডার
অসাধারণ, এক্সিলেন্ট দাদা, ধন্যবাদ, এক্সিলেন্ট। আমি যে খাবারটা খাচ্ছি এটা বাংলাদেশে টাকায় প্রায় একশো পঁয়তাল্লিশ টাকা, কিন্তু বাংলাদেশে খেতে গেলে অন্তত মিনিমাম তিনশো থেকে চারশো টাকা গুনে নিতে হতো এবং আমার পকেটটা খালি করে নিত।
বাইরে আছে, এখানে থাকবে, এখানে থাকবে। এই আটটিটা এখানে নিয়ে যাবো। আর বড় কাছে।
কিন্তু খাওয়া দাওয়া কিন্তু খুবই মাস্তি, ইন্ডিয়াতে সস্তা, কিন্তু জেনে শুনে খেতে হবে, বুঝতে হবে, কারণ সত্যি অসাধারণ। আমার গ্রুপের মিঠুয়াদের সবাইকে মনে পড়ে, তোরা কই পাসপোর্ট কর আয়, কলকাতা ঘুরি, খাওয়া দাওয়া করি, মাস্তি করি।
খুব ভালো লাগলো।
যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।